হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আবার খাওয়া শুরু করি তোমাদের সামনে। তো আজকে কি কি খাবো, আজকে খুব সিম্পল খাবো, কিন্তু আমার মানে আমি ভালোবাসি স্বাদের খাওয়া। হ্যাঁ, তো তো স্টার্ট করি চলো আমাদের সাথে। ঢেঁকি শাক নিয়ে নিলাম, হাজব্যান্ড খেয়ে চলে গেছে কাজে, মানে দোকানে, তো রইলাম আমি আর মেয়ে। তারপরে দেখো আজকে কি আছে, এই যে আমার ফেভারেট, দেখো আমার তো আর কিছু লাগবে না, উফ মজার, আহা। তো চলো স্টার্ট করা যাক। সাথে আছে অনেকগুলো, এখানে মেয়েও খাবে না, আমি জেনারেল ভাষায় কথা কই, হ্যাঁ যেটাতে কথা কই আমরা গুয়াহাটিতে, কারণ অনেকেই বলে যে ঢেঁকি শাকটা পরে খাই, রাখি ওর পাতে, আমি মাখতে সুবিধা হবে। দারুণ টেস্ট, ওরেও দিলাম, ও বলতেছে খুব স্বাদ লাগে। মিষ্টি কুমড়া এরকম তোমরা মিষ্টি কুমড়া, তারপরে তোমার আলু, এইভাবে উফ জাস্ট অসম্ভব ভালো লাগে। এটা দিই না, এটা বেশি হয়ে যাবে। তোমাদেরকে কি কমু, এটা যা স্বাদ লাগে, যদি লাগে তারপরে নিমু এটা। তার সাথে থাকবেও শুকনা লঙ্কা, এইটা ছাড়া অসম্ভব খাওয়া আমার। আর সাথে থাকবো এই দেখো এটা কি, এখানে আছে পেঁয়াজ আর রসুন উইথ মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েলটা খুব বেশি আমি পুরা দিন একটা গন্ধ গন্ধ থাকবো, যা ইয়ামি লাগে, ইয়ামি ইয়ামি। এটার উপরে মনে হয় পৃথিবীর সব খাওয়া কুরবান আমার জন্য। আমি খাবো, খামো কি, খাওয়ার আগে আমার জল মানে মুখে জল চলে আসতেছে জাস্ট। দেখো টসটসা লঙ্কাগুলা পুরা হেভি স্বাদ, আমার মেয়েও ভালো পায় এটা। আর এটা কে না ভালোবাসবো, যারা যারা খাইছে। আমাদের পাশের বাড়ি একটা মণিপুরি ভাড়া থাকতো, হ্যাঁ, ওরা বয়েল বলতে খালি বয়েল খায়, মানে আমরা যেরকম বয়েলের সাথে কি বাটার বা ঘি বা ধরো এইসব এরকম মুখরোচক দিয়া খাই, তো ওরা তো জাস্ট বয়েল বলতে বয়েল খায়, মানে যদি আলু বয়েল মিষ্টি কুমড়া বয়েল, ওটা খালি বয়েল খায়। তো যখন এরকম করে ওদেরকে খাওয়াইলাম, বাস ওরা এরকম করেই শিক্ষা গেল খাওয়া। কারণ এই খাওয়ার উপরে কি আর খাওয়া আছে কও?
আমি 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 না, মেয়ের জন্য একখানি আগে না, ও তো খাইব। উফ, জাস্ট অসাম। ভেবেছিলাম শাক দিয়ে আগে খাবো, দাঁড়াও এটা খাই আনি, তারপরে শাক দিয়ে খাবো। আমি কাঁচা লবণ খাই, মানে পিঙ্ক সল্টটা খাই, তো তোমরা কেউ খাইও না, ভালো না লবণ খাওয়া। আমার মেয়েরও আমি শেখাইনি লবণ খাওয়া। অমৃত। হুম, এটা আছে, এটা খাবো না। হুম, তোমরা কে কে খাইতে ভালোবাসো এরকম করে আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাইবা। হুম, আমার জন্য খালি আমি জলটা খাইতে আমার খারাপ, মাছ মাংস এক সাইডে। চল আমি শাকটা দিয়ে আগে খাই নি। হ্যাঁ, বহুদিন অসম্ভব ভালো। কেন হাফ প্যান্ট দিস না?
কিচ্ছু না, তুমি হাফ প্যান্ট নিয়েছো, কোথায় হাফ প্যান্ট নিয়েছো? এখন খাবার থেকে উঠতে লাগবে।
সোফাতে। অমৃত। হুম, আহা,
ক্যামেরাটা অফ করে দেবো।
তোমরা আজকে এক আলু ভর্তা দিয়ে খেতেছে। হুম, এটা বাঙালির প্রধান খাবার। হ্যাঁ, রুটিটা ভালো লাগে। একটা একটা টিপস দেই তোমাদেরকে, ধরো আলু পরোটা খাওয়ার ইচ্ছা কিন্তু বানাইতে ইচ্ছা করছে না, কী করবা? মানে ধরো একটু শর্টকাট বানাইবা, এরকম করে পিটিকা করবা, শুকনো রুটি বা তেলে ভাজা রুটি এরকম দিয়ে দিয়ে খাবে, পুরো আলু পরোটার ফিলিং। ব্যাস একটা কাম কমে গেল, কারণ পরোটা বানাতে তো ঝামেলা আছে না। এই যে রসুন, এটা না দিলে স্বাদ হয় না। সবাই কমেন্ট করবা, লাইক করবা, আমিও করুন, প্রত্যেকের চ্যানেলে গিয়ে গিয়ে করুন। আলু মাখাটা হেভি স্বাদ।
ও খালি আলু মাখা।
আচ্ছা, এই যে
ঠিক আছে, একটা দাও।
এগুলো শাক, আমি এত শাক খাবো। ও, ওই হলো আমার খানার কাহানি। নে,
দেখো এখানে দেখো,
ভালো লাগছে, এটা খাবো না, বেশি হয়ে যাবো, কারণ এটা নিয়ে আবার টিউশন যেতে লাগবো।
এতগুলো শাক দিয়েছো, আমি এতগুলো শাক খাবো না তো।
আমিও খেয়েছি, না খেলে বাচ্চা। চলো তাহলে আজকের জন্য টাটা, বাই বাই। আবার কি খাই নেক্সট তোমাদের সামনে। চলো bye bye, like comment subscribe.